রান্না করতেছিলাম, রান্না করতে করতে একটা নিউজ দেখলাম, জাস্ট এই মাত্র আপলোড হওয়া, এই মাত্র প্রচার হওয়া একটা নিউজ। সেটা কি? সেটা হচ্ছে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে পাওয়া গেল শামীম ওসমানকে। খুবই ভালো বিষয়, খুবই ভালো বিষয়। একটা মানুষ তাহাজ্জুদ পড়তে গেছে, আল্লাহ আল্লাহ করতে গেছে, একটু আল্লাহ কালাম করতে গেছে, একটু আল্লাহকে ডাকতে গেছে, নীরবে নিভৃতে একটু সময় কাটাইতে গেছে। একদল বাঙালির দেখি সেটা নিয়েও সমস্যা, সেইখানে এসেও হাসাহাসি করতেছে, সব ফানি কমেন্ট করতেছে, ট্রোল করতেছে। কেন রে ভাই, তোমাদের এত সমস্যা কিসের? সবকিছু নিয়ে তোমাদের এত সমস্যা কেন ভাই? বাঙালিরা এত খারাপ, এটা বলার ভাষা নাই ভাই। সাবেক দল মানে হচ্ছে প্রচণ্ড ইসলাম ভীরু, সাবেক দল মানে হচ্ছে ধর্মভীরু, সাবেক দল মানে হচ্ছে আল্লাহ ভীরু। এইটার প্রমাণ রেখে যাচ্ছেন আমাদের এই শামীমউদ্দিন ওসমান ভাই। কোথায় চলে গেছে তাহাজ্জুদ নামাজ পড়বে বলে? ভাবা যায় কি পরিমাণের ধার্মিক একটা মানুষ, আর সেইটা নিয়ে তোমরা সবাই মিলে সমানে ট্রল করতেছো। এই তোমরা ফেসবুকবাসী বাঙালিরা যারা শামীম ওসমান ভাইয়ের এত সুন্দর একটা বিষয় নিয়ে ট্রল করতেছো, হাসাহাসি করতেছো, ফানি ফানি কমেন্ট করতেছো, তোমরা সবাই হাউন আঙ্কেল। আমি তোমাদের সবাইকে ঘেন্না করি, বুঝলা?